রানীরহাটে সপ্তাহব্যাপী রথের মেলা। রথযাত্রা উপলক্ষে এবার সপ্তাহব্যাপী মেলা বসছে মেখলিগঞ্জ ব্লকের রানীরহাট পিডব্লিউডি ময়দানে। আগামীকাল থেকে শুরু হবে এই মেলা, চলবে সপ্তাহব্যাপী। প্রায় তিন দশক ধরে রানীরহাট সার্বজনীন রথযাত্রা কমিটি জগন্নাথ দেবের রথযাত্রা পালন করে আসছে। সেই রথযাত্রা উপলক্ষে বসছে বিরাট মেলা। সাতাশে জুন থেকে মেলা শুরু হবে এবং পাঁচই জুলাই এই মেলার পরিসমাপ্তি ঘটবে বলে আয়োজক কমিটি সূত্রে জানানো হয়েছে। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন স্থানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। এছাড়াও থাকবেন পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রায় বর্মন, জেলা পরিষদ সদস্য কেশবচন্দ্র বর্মন সহ অন্যান্যরা। এই বিষয়ে মেলা কমিটির সম্পাদক উৎপল রাউত বলেন, প্রায় তিন দশক ধরে আমরা জগন্নাথ দেবের রথযাত্রা পালন করছি। প্রতি বছরের ন্যায় এই বছর আমরা প্রশাসনের নিয়ম মেনেই রথযাত্রা পালন করব।
দাদা, আপনাদের কি প্রোগ্রাম আছে একটু বলবেন?
আমাদের প্রতি বছর আমরা প্রায় এবার আমাদের একুশ বছর হবে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা আমরা উৎসব করি। তো এবার আমরা কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত নিয়েছি রানীহাট শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা কমিটির পক্ষ থেকে যে আমরা একটি মেলার আয়োজন করব। এই এলাকার মানুষেরা সবাই খুব আগ্রহ একটি মেলার জন্য, তাই আমরা একটি মেলার সুব্যবস্থা করেছি। এই মেলা আমাদের আগামী শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এবং উল্টো রথযাত্রা আগামী পাঁচ তারিখ পাঁচ তারিখ অবধি, মানে আগামী সাতাইশ তারিখ থেকে পাঁচ তারিখ অবধি আমাদের এই মেলা চলবে।
আচ্ছা, মেলাতে কী কী থাকছে?
মেলাতে বিভিন্ন ধরনের দোকান, বাচ্চাদের থেকে শুরু করে মা বোনদের জন্য এবং খাওয়ার দোকান থেকে শুরু করে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলনার জিনিস আছে এবং হচ্ছে ডিস্কো আছে এবং বিভিন্ন ধরনের এলাকার মানুষের যে সমস্ত একটা মেলাতে হওয়া দরকার সেই সমস্ত জিনিস আমাদের এই মেলাতে আছে।
আচ্ছা, এই মেলাটা এবার প্রথম না গ- গত বছর থেকে হয়ে আসছে?
না, মেলা আমাদের এই বছর প্রথম, কিন্তু আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা এবার একুশ বছরে পা দিল। আর মেলা এবার আমাদের রানীহাট এই যে আমাদের রথযাত্রা কমিটির এটা পক্ষ থেকে এটা প্রথম মেলা।
কতদিন চলবে এই মেলা?
এই মেলা আমাদের আগামী সাতাইশ তারিখ শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হবে এবং উল্টো রথযাত্রা আগামী পাঁচই জুলাই পর্যন্ত আমাদের এই মেলা চলবে।
এই মেলাটা হচ্ছে কোথায়?
এই মেলাটা হচ্ছে রানীহাট পিডাব্লিউডি ময়দানে।
আচ্ছা, আপনার নাম, আপনার পরিচয়?
উৎপল রাউত, মেলা কমিটি, রথযাত্রা কমিটি, মেলা কমিটির সম্পাদক।
আচ্ছা, ধন্যবাদ।
এবং তৎসঙ্গে আমাদের এই মেলায় আগামী শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে যে আমাদের মেলা, এই মেলা উদ্বোধন করবেন আমাদের মেখলিগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক পরেশচন্দ্র অধিকারী এবং পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রায় বর্মন মহাশয়া এবং জেলা পরিষদ সদস্য কেশবচন্দ্র বর্মন মহাশয় উপস্থিত থাকবেন।
আচ্ছা, ধন্যবাদ।